আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1198তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন শরাফত সাহেবকে দেখা যাবে সে এবার জালাল চৌধুরীকে বলবে, চৌধুরী সাহেব আপনার সাথে একটা সত্যি কথা বলি, আপনাকে দেখে না আমার খুবই হিংসা হচ্ছে। এই টাকার আমার কোনো দরকার নেই, আমি তো জাস্ট এই টাকাকে বাহানা বানিয়ে রুনার কাছে যেতে চেয়েছিলাম, এখন আর এই টাকা আমার দরকার নেই। এই বলে সে সেখান থেকে উঠে চলে যেতে শুরু করলে তখন জালাল স্যার বলে উঠবে, শরাফত সাহেব রুনা আমাকে ফোন দিয়ে না করে দিয়েছে। এই কথা শুনে শরাফত সাহেবকে দেখা যাবে সে অনেক বেশি খুশি হয়ে যাবে এবং পরবর্তীতে রুনা ম্যামকে ডিস্টার্ব করার নতুন প্ল্যান খুঁজতে থাকবে। ওইদিকে মণিকে দেখা যাবে সে বাড়িতে এসে দিলারা বেগমের মুখে রুনা ম্যাম ও জালাল চৌধুরীর বিয়ের কথা শুনে অনেক বেশি খুশি হয়ে যাবে। সে খুশিতে রুনা ম্যামের রুমে এসে বলবে, মা আপনি জানেন না আমি কত খুশি হয়েছি, শুধু আমি না এই পরিবারের সবাই খুবই খুশি হবে এই বিয়েতে। মা আপনি রাজি থাকলে আমরা কিন্তু বড় করে বাতি জ্বালিয়ে ব্যান্ড পার্টি এনে সবাইকে দাওয়াত দিয়ে আয়োজনটা করতে পারি, এক কথায় বড় করে দিনটা সেলিব্রেট করতে পারি, আপনি কি বলেন? তখন রুনা ম্যামকে দেখা যাবে সে মনির কথায় লজ্জা পাওয়ার সাথে সাথে অনেক অবাকও হয়ে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন মিস্টার সামিকে দেখা যাবে পুলিশ অফিসার তাকে নিয়ে একটা প্রেস ব্রিফিং করলে তখন উপস্থিত থাকা রিপোর্টাররা সামিকে জিজ্ঞাসা করবে, মিস্টার সামি আপনি কার ইশারায় এই কাজটি করেছেন বা আপনার পিছনে বড় কোনো গডফাদার আছে কিনা, আর থাকলেও তার নাম কি, কে সেই লোক? উত্তরে মিস্টার সামি বলবে, হ্যাঁ গডফাদার আছে, আনোয়ার হুসাইন, আমি আনোয়ার হুসাইনের ইশারায় এই কাজটি করেছি। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।